সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুর হাটে। আর এই পশুর হাটের অবস্থান পাবনা জেলার অরনকোলা গ্রামে, ঈশ্বরদী থানার মধ্যে এটা অবস্থিত আর কি। তো দর্শক, খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ক্রস ব্রিডের গরুগুলো রয়েছে। দর্শক, আমার উপরে যদি যে ক্রস ব্রিডের যে গরুগুলো, সেই ক্রস ব্রিডের গরুগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং বর্তমানে এই ক্রস ব্রিডের গরুর যে বাজার দরগুলো, সে বাজার দরগুলো আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবে। আর আজকে আমরা এগুলোর দাম জানবো আমাদের সকলের প্রিয় হাসান ভাইয়ের থেকে। আপনারা কিন্তু জানেন যে সবাই জানেন যে হাসান ভাই কিন্তু মানে বকনা গরুর ব্যবসাটা মানে মূলত করতো আর কি।
হাসান ব্যাপারী।
তো এখন আসলে ষাঁড়ের মধ্যে আসছে, তো ষাঁড়ের মধ্যে আসার পরে তো ষাঁড় গরুগুলো কালেকশন করছে, তো এগুলো বিস্তারিত জানবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া, আপনি তো মূলত বকনার ব্যবসা করতেন,
হ্যাঁ, বকনার ব্যবসা এখনো বকনা খামারে গরু আছে আমার 15টা।
খামারে তো এখনো বকনা আছে।
হ্যাঁ, 15টার মতন বকনা আছে এখন বর্তমানে। আমি ষাঁড় গরু দেখাবো দর্শক ভাইদের।
আচ্ছা, ষাঁড় গরু, এই যে কি ধরনের গরু বিক্রি করছেন, মানে খামারের নাকি হাটে?
হাটের মাপের গরু বিক্রি করতেছি।
আচ্ছা, হাটে মাপে বিক্রি করেন আর কি। এগুলো তো আপনার মানে বাসায় রাখেন না আর কি, মানে একদম রানিং ব্যবসা।
না না, বাসায় রাখিনি। হ্যাঁ, রানিং ব্যবসা এটি।
আচ্ছা, তার মানে তো আপনি অর্ডারেও গরু দিতে পারবেন তাহলে।
হ্যাঁ, কেউ অর্ডার দিলে অর্ডারে গরু দিতে পারবো।
আচ্ছা, যদি কোনো ভাই দেখা যাচ্ছে চট্টগ্রাম কিংবা ঢাকা বিভিন্ন জায়গায় হয়তো কসাই যারা, তারা অনেকে কিন্তু,
চট্টগ্রাম, সিলেট, বহুত জায়গায় গরু বেচেছি আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো তারা যদি অর্ডার দেয় তাহলে সে দিতে পারবেন আর কি।
হ্যাঁ, অবশ্যই পারবো।
আজকে কটা করে দেখাবো ভাইয়া?
আজকে গরু দেখাবো 7টা। হ্যাঁ, সব খরচ।
7টা গরু, সব ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ
আচ্ছা, সব কি দাঁত হয়েছে নাকি অদাঁতের গরু আছে?
হ্যাঁ, দাঁত আছে, অদাঁত আছে।
দুই ধরনের গরুই আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা তাহলে চলুন দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরে আমরা এই সাইড থেকে দেখাই।
আচ্ছা, দেখেন প্রথমে দেখেন,
প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, কি জাতের গরু?
এটা হলো করস।
ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ, ক্রস ব্রিডের গরু।
আচ্ছা, তো গরুটার বয়সের দিক দিয়ে হিসাব করলে কেমন কি বয়স?
এই গরুটার 2 দাঁত।
দুই দাঁত অলরেডি হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে একটু গায়ে কাবু দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, গায়ে কাবু দেখি যারা খামারের জন্য গরু কিনে তারা গায়ে কাবু দিয়ে কিনলে মানে তারা লাভবান হতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন গরুর ফ্রেমটা কিন্তু চমৎকার, কিন্তু হয়তো যেখানে হয়তো ছিল যত্নটা পায় নাই।
হ্যাঁ, ফ্রেম কত বড় সালামটা দেখা না।
আচ্ছা, মাথার শিংটাও দেখতে পারবেন, ষাঁড়ের যে মানান শিং, চমৎকার শিংয়ের একটা গরু। আর শুধু নিয়ে গিয়ে ঠিক মতো লালন পালনটা করতে হবে।
হ্যাঁ
ভাইয়া দুই দাঁত বয়স হয়েছে গরুটা, কোনো দর্শক ভাই নিলে কেমন দাম পড়বে গরুটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 1,25,000।
আচ্ছা, এখানে তো দরদাম করার জায়গা থাকবে।
হ্যাঁ, দরদাম করার জায়গা থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো যদি আজকে বিক্রি না হয় তাহলে তো আপনার বাসায় থাকবে ভাইয়া।
হ্যাঁ, বিক্রি না হলে আশা করা যায় সব বিক্রি হয়ে যাবে, কারণ বাজার আজকে খুব যাচ্ছে, সস্তা যাচ্ছে।
আচ্ছা, সস্তা যাচ্ছে, এই জন্য আশা করা যায় বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা আমরা একটু সাইড করে দিই ভাইয়া। সিরিয়ালের 2 নাম্বারে আর বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
হুম
এটা তো আর মানে হাড্ডি গরু না, এটাতে তো মাংস আছে মোটামুটি।
হ্যাঁ,
কি জাতের গরু এটা ভাইয়া?
এটা খরচ।
ক্রসবিটের গরু।
হ্যাঁ, খরচ।
গরুটার কি দাঁত হয়েছে ভাইয়া?
না, এটা দাঁত হয়নি।
এটার এখনো দাঁত হয় না, একদম পুরোপুরি খামার উপযোগী গরু।
হ্যাঁ হ্যাঁ
দর্শক লক্ষ্য করবে, পুরোপুরি কিন্তু খামার উপযোগী একটা গরু মাশাআল্লাহ, কালোর মধ্যে আর কি।
হ্যাঁ
ভাইয়া চামড়াগুলো কি লুজ হবে গরুর?
হ্যাঁ, চামড়া একবারে দেখেন, দেখেন।
মাশাআল্লাহ অনেক লুজ, দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি ফুল, একদম সম্পূর্ণ সুস্থ সবল একটা গরু।
হ্যাঁ, সুস্থ সবল।
ভাই 2 নাম্বারটার কেমন দাম রাখছে?
2 নম্বরটার দাম চাচ্ছি আমি ৮৫,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ৮৫,০০০।
হ্যাঁ হ্যাঁ, হালকা সীমিত কথা বলা যাবে।
আচ্ছা, এখানে তো কথা বলা যাবে। আচ্ছা, তো আমরা এই গরুটাও সাইড করে দিই, দর্শকের যে লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর রয়েছে। সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটাও করস বিটের গরু।
এটাও ক্রস ব্রিডের গরু, বেশ উঁচা চড়া লম্বা দেখতে পাচ্ছি গরুটা।
হ্যাঁ হ্যাঁ, লম্বা চড়া দেখেন।
জি, অনেক লম্বা চড়া রয়েছে। পায়ের গিরাগুলো দর্শক আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এই গরুটার যদি আমি বয়সের দিকটা একটু জানতে চাই, কেমন বয়স থাকতে পারে?
এটার বয়স হলো 18 মাস।
18 মাস।
হ্যাঁ
ভাই এটার দাঁত হয়েছে তো আনুমানিক এখনো 4 মাস 6 মাস লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে নাই এখনো।
আচ্ছা, তো এই গরুটার মানে এগুলো তো রাখি গরু আসলে, তারপরেও যদি মানে কোনো দর্শক ভাই মাংসের জন্য নিতে চায়, মাংসের আইডিয়া করলে কতটুকু মাংস থাকতে পারে গরুটায়?
হ্যাঁ, রাখি গরু। এরা 3.5 মণ।
3.5 মণ, মানে পিওর মাংস পাবেই।
হ্যাঁ হ্যাঁ, পাবে।
দামটা কেমন রাখছেন গরুটা?
এটার দাম চাচ্ছে আমি 95,000।
আচ্ছা, অবশ্যই এখানে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
3টা দেখাই দিলাম। সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
এরা করস বিটের গরু।
আচ্ছা, এটা ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন, ক্রস ব্রিডের একটা গরু। সিরিয়ালের 4 নাম্বারটা আর কি। আসলে প্রচুর রোদ এবং গরম, এই জন্য হয়তো একটু হাঁপাচ্ছে গরুগুলো।
হ্যাঁ,
তো এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সও 18 মাস।
18 মাসের মতো, এখনো দাঁত হয় না।
হ্যাঁ, না, দাঁত হয় নাই।
দর্শক লক্ষ্য করবেন, এখনো কিন্তু দাঁত হয় না গরুটা। আর চমৎকার বডির একটা গরু মাশাআল্লাহ। সিরিয়ালের এটা 4 নাম্বার গরু।
হুম,
কোনো দর্শক ভাই নিলে কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি 92,000 টাকা।
আচ্ছা, এটার দামটা রাখছেন 92,000।
হুম, হ্যাঁ, হালকা কথা বলা যাবে,
তো এখানেও তো কথা বলা যাবে, হালকা কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। হুম,
আচ্ছা, সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, চমৎকার মাথার একটা গরু। দর্শক আপনারা লক্ষ্য করবেন, মাথাটা খুব সৌন্দর্য সম্পন্ন আছে। আর এই গরুটার বয়সটা সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটারও বয়স 17 মাস। এটা হলো জার্সি।
জার্সি ষাঁড় গরু, পাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, জার্সি সার। হ্যাঁ, পা হাত পা দেখা
মাশাআল্লাহ অনেক লম্বা রয়েছে, আপনারা লক্ষ্য করবেন। গরুটার কি দাঁত হয়েছে ভাইয়া?
না, এটা কোনো দাঁত হয় না।
এটারও দাঁত হয় না, এখন শুধু আর নিয়ে গিয়ে ঠিক মতো লালন পালন করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম স্যার ৯৫,০০০ টাকা।
আচ্ছা, এখানে তো দরদাম করা যাবে, কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, দরদাম করা যাবে। হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এই লাইনের শেষ গরু যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কি জাতের ভাইয়া?
এটা করস বিটের গরু।
এটা ক্রস ব্রিডের গরু মাশাআল্লাহ। আর এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
না, এটারও দাঁত হয় না।
এটারও দাঁত হয় না।
না,
দর্শক আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল গরু, কালোর মধ্যে আছে। তো কোনো দর্শক ভাই যদি এই গরুটা নিতে চায় ভাইয়া, কেমন দাম পড়বে গরুটা?
এটার দাম পড়বে ৮৫,০০০ টাকা।
আচ্ছা, ৮৫,০০০। এটা কি ফিক্সড রেট?
পিস রেট মানে হালকা সীমিত কম আছে।
হালকা সীমিত কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, আজকে কি শেষ কালেকশন এটা?
হ্যাঁ, এটাই শেষ কালেকশন।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে হাসান ভাই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা একটু বিস্তারিত দিয়ে দিবেন, যে যার মাধ্যমে আমার দর্শক ভাই আপনার সঙ্গে কথা বলবে, বলতে পারবে।
আমার নাম মোহাম্মদ হাসান শেখ, আমার বাড়ি অরনখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা।
আচ্ছা,
আমার সাথে দর্শক ভাইরা যোগাযোগ করবে আমার ফোন নাম্বারে। আমার নাম্বার হলো 01309524330।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ পার্সোনাল নাম্বার।
আচ্ছা, তো আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনার সাথে কথা বলে দরদাম করে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো হাসান ভাই হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।